চলো যাই চলে, চলো যাই চলে, চলো যাই চলে।
চলো যাই চলে, চলো যাই চলে, দু চোখ খুলে চেনা পথ ভুলে অন্য কোথাও যেখানে নিচা পাও আছে মাতাল ভাসাতে ভাসাতে।
অচেনা প্রান্তরে নেই কোনো বাঁধন, থমকে আছে ইতিহাস পুরনো প্রাসাদে। স্বপ্নে ডানা মেলে ছুটবো দূরে দূরে, নতুন রঙে রাঙাবে মন নীলে সবুজে লালে। চলো যাই চলে নতুন ঠিকানায়, যেখানে হৃদয়ের গান বাজে অজানা দিগন্তে। এবার যদি জানতে চাও কোথায় যাবে, কেমন করে অল্প খরচে সহজ পথে সব খবর পাবে, সব জানবে ডক্টর মিত্রের এই চ্যানেলে। চলো যাই চলে, চলো যাই চলে। স্বপ্নের সেই মেঘ দুয়ারে খোলা হাওয়ায় হারিয়ে যেতে। চলো যাই চলে, চলো যাই চলে।
এতক্ষণ ধরে আপনারা শুনলেন আমার বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের সহপাঠী, বর্তমানে আমেরিকায় প্রবাসী প্রফেসর ডক্টর অতীন অধিকারীর কথায় ও সুরে হয়তো প্রথম এআই দ্বারা নির্মিত বাংলা ভাষায় ভ্রমণের গান। ভ্রমণ প্রিয় বাঙালির ভ্রমণের মধ্যে সেখানকার ইতিহাস, ভৌগোলিক অবস্থান, থাকা খাওয়ার বর্ণনা ও খুঁটিনাটি সমস্ত তথ্য দিয়ে আমার পুজোর ভ্রমণের কয়েকটি পর্ব আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। তারই কিছু ভিডিওর ঝলক দেখতে দেখতে আমার অপটু হাতের এডিটিংয়ের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করলাম। আপনাদের ভালো লাগলেই এই আমার ক্ষুদ্র প্রয়াস সার্থক বলে মনে হবে। আপনাদের ভিডিও গান ভালো লাগলে পরিচিতদের মধ্যে শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই খুব ভালো থাকবেন। অনেক অনেক শুভকামনা রইল প্রত্যেকের জন্য। হঠাৎ প্রায় তিরিশ বছর বাদে উনতিরিশে জুন দু হাজার পঁচিশ বেলুড় মঠ মিলিয়ে দিয়েছিল দুই বন্ধুকে। বেলুড় মঠে প্রসাদ গ্রহণ করে আমরা লঞ্চে করে গিয়েছিলাম দক্ষিণেশ্বরে। সেই অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরব কিছুদিন বাদে। তার আগে আপনাদের নিয়ে যাব এমন এক জায়গায় যেখানে থাকবেন আপনার পরিবার, নির্জন সমুদ্র সৈকত, আর আপনারা খুঁজতে থাকবেন নতুন নতুন ঝিনুক। তারপর ফেরার পথে দেখাবো ক্ষীরচোরা গোপীনাথ, ইমামি জগন্নাথ টেম্পল, সাক্ষী থাকবো বুড়িবালামের তীরের সেই জায়গার যেখানে বাঘা যতীনের মতন অসীম সাহসী কয়েকজন বিপ্লবীর সামনে গোটা ব্রিটিশ বাহিনী প্রায় নতজানু হওয়ার এক করুণ কাহিনী। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন। অনেক অনেক শুভকামনা রইল প্রত্যেকের জন্যে।